Good morning everyone, 5th April শুক্রবার সকাল 5টা বেজে 10। তো welcome to our another voice over story telling blog. So আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল, because আজকে কিন্তু আমাদের বাড়িতে মহোৎসব। এত দিন ধরে যেটার অপেক্ষায় আমরা ছিলাম, তো সেই দিনটা আজকে চলেই এসেছে। তো 25 বছরের রিচুয়ালস অনুযায়ী আমাদের সকাল সকাল নদী থেকে জল নেওয়া কমপ্লিট। আর এদিকে বাড়িতে গিয়ে দেখি সমস্ত কাজ বাজ সবাই একদম মানে বুলেটের গতিতে করছে, এদিকে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করছে। আর এই যে আলপনাটা রাত্রে দিচ্ছিল না, মানে কালকের ভিডিওতে দেখেছিলে, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভোর ভোর নাগাদ রান্না বান্নাও স্টার্ট হয়ে গেছে। এত লোকের অ্যারেঞ্জমেন্ট বলে কথা, ভোরবেলা রান্না না করলে হয়। আর আমি তো এখানে বসার টাইম পাচ্ছি না, মানে এখন অলমোস্ট 9টা 9:30 বাজতে যায়, সেই ভোর 4টেই উঠেছি, এখনও আমি সেরকম কিছু শ্যুটই করতে পারিনি। যাই হোক, দেখতে দেখতে আমাদের বাড়িতে প্রথম দল কিন্তু চলে এসেছে। বাড়ির সবাই এবং পাড়া প্রতিবেশী সবাই মিলে বরণ ডালা নিয়ে এই দলকে স্বাগত করার জন্য চলে এসেছে, বরণ করে নিচ্ছে। তো আমরাও এখানে একটু প্রণাম টনাম করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি ভক্তিতে সবাই কি সুন্দর রাস্তার উপর গড়িয়ে গড়িয়ে প্রণাম করছে। যাই হোক, এরপর আর Voiceover দিচ্ছি না, এই জিনিসটাকে তোমাকে উপভোগ করতে হলে ন্যাচারাল সাউন্ডটাকে এনজয় করতে হবে।
আর দেখতে দেখতে এদিকে সকালে খাবার দাবারের ব্যবস্থাও শুরু হয়ে গেছে, সবাই চেয়ার টেবিলে বসে পড়েছে। আর এখানে সবাই যারা যারা এসছে মানে দল নিয়ে, তারা একটু রেস্ট করছে। ওপরে ফ্যান ট্যান সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু রয়েছে। আর সবাই দেখো বাইরে, আর এই দুটো মেয়ে দেখো কি করছে, ঘরের ভেতরে বসে বসে মোবাইল টিপছে, বদমাইশ মেয়ে দুটো। যাই হোক, আর আমি এখানে একটু রেডি হয়ে গেছি। বাইরে যেহেতু ভীষণ গরম তার জন্য হাফ প্যান্ট আর এই টি শার্টটাই পরেছি আর কি। যেহেতু আমার দায়িত্বটা পুরোটাই খাবার দাবারের ওখানে, তাই ওখানে আমাকে যেতে হবে এবং কনসেন্ট্রেশন করতে হবে কতটা কি লাগছে না লাগছে, সমস্ত কিছু ম্যানেজমেন্ট করতে হবে। Because এখন থেকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, মেন রান্নাবান্নাটা। সকালে খাবার তো কমপ্লিট মোটামুটি, দুপুর আছে রাত আছে, মোটামুটি চলতেই থাকবে। আর মেনু যদি বলি, মেনু অনেক কিছুই ছিল, যেমন ভাত, ডাল, ঘ্যাট, সোয়াবিন, চাটনি, পায়েস, এক্সেট্রা এক্সেট্রা। আর এদিকে দেখতে দেখতে আমাদের সেকেন্ড দলটাও চলে এসেছে বাড়িতে। বছরে এই একটা দিনই আসে যে দিনে আমরাও একটু বাজানোর সুযোগ পাই। তো দেখো এই যে আমি এই জায়গাটায় আমি বাজাচ্ছি, ভালো করে দেখতে পাচ্ছ, আমিও কিন্তু বাজাতে পারি বন্ধুরা।
এই মুহূর্তে বাড়িতে লোক ধরছে না, এখানে খাবার দাবার চেয়ার টেবিল তো পুরো ফুল, আর আমাদের উঠোন তো পুরো ফুল হয়েই রয়েছে। আর ওই যে দেখো, মানে আমার কাকা জ্যাঠা পিসি সবার বাড়িতে প্যান্ডেল করা হয়েছে এবং সবার বাড়িতেই মোটামুটি লোকজন ফুল হয়ে গেছে। মোটামুটি এই মুহূর্তে 1000-1200 লোক তো আমাদের বাড়িতে রয়েছেই রয়েছে। আর আমার বোনও এখন দেখো ডাঙ্খা বাজাবে, দেখতে পাচ্ছ?
মাই।
হ্যাঁ বন্ধুরা, একটা ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো পসিবল না, তো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে।